আমাদের বাড়ির পাশেই বিএনপি নেতার গুদামে অবৈধভাবে সার মজুদ। ঠিক আলু কিন্তু কেটে কেটে রোপণ করতে হয়। তো এই যে দেখেন, এই যে আলু কেটে রোপণ করতে হয়। এই যে দেখেন, এভাবে কেটে কেটে রোপণ করতে হয়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ধানের জমিতে আলু রোপণ করব, সেজন্য একেবারে সর্বশেষ যে প্রস্তুতি সেটাই নেওয়া হচ্ছে। সর্বশেষে যে দানাদার যে খাবারগুলো সেগুলো দেওয়া হচ্ছে। দানাদার বলতে ভিটামিনের কথা বলতেছি, ধরেন আপনার হচ্ছে ম্যাগনেসিয়াম, সালফার, বোরন, দস্তা, এগুলো, তারপর কীটনাশক, এগুলো সর্বশেষ চাষে দিতে হয়। এই জমিতে সর্বপ্রথম চাষ করছিলাম আরও দশ বারো দিন আগে, তখন যদি এই খাবারগুলো দেওয়া হতো তখন তার মেয়াদ বেশি দিন থাকে না। তো এখন সর্বশেষে দেওয়া হচ্ছে। আর প্রথম চাষে ডিএপি, ইউরিয়া, পটাশ, টিএসপি এগুলো দেওয়া হয়েছিল। কীটনাশকও দেওয়া হয়েছে। জমিতে ব্যাপক গন্ধ বের হচ্ছে। ওই যে কীটনাশকটা আমি আপনাদেরকে একটু দেখাই, আসেন। কাল থেকে ইনশাল্লাহ আমরা জমিতে আলু রোপণ করে দিব। আসেন আপনাদেরকে কীটনাশকটা একটু দেখাই। ব্যাপক গন্ধ করতেছে জমিতে আসলে। এই যে কীটনাশক জমিতে দিতে হয়, এই দানা, আপনার হচ্ছে তরল কীটনাশক, দানাদার কীটনাশক আর এখন বর্তমানে কাজ করে না। সেজন্য তরল কীটনাশক আপনার বালি অথবা ইউরিয়ার সাথে মেশায় ছেটাতে হয়, অথবা যদি পারেন স্প্রে দেন সেটাও হবে। তো এই জমিতে আলু রোপণ করব। গত বছর আলু রোপণ করে ব্যাপক লোকসান, ব্যাপক। তো এখন এই যে চাষ দেওয়া হবে, আজকে হলে তিন দিন জমিতে চাষ দেওয়া হবে। তো চাষ দিয়ে আলু রোপণ করব। এটি লাস্ট চাষ হবে এবং মাটিটা এবং জমির উঁচু নিচু মাটিগুলো উনি সমান করে দিবে বেশ ভালো করে। কাল থেকে আলু রোপণ করা হবে।
লালু খুব দাম লোক।
তো দুই দিন থেকে কিন্তু আলু রোপণ করতেছি। আসলে আজকে আলু রোপণ করা শেষ হয়ে যেত, আজকে আসলে শুক্রবারের কারণে আলুটা রোপণ করা শেষ হয় নাই, তবে কালকে ইনশাল্লাহ সকালের ভিতরে শেষ হয়ে যাবে। এই যে এই পাশে একটু বাকি আছে দেখেন, এই যে পাশে আলু রোপণ করা বাকি আছে। তো আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমরা কিন্তু সেই অনেক দিন থেকে আলু রোপণ করতেছি। এইবারে আসলে অনেক পরিমাণে আলু রোপণ করতেছি। তো আজকে একজন আমাকে বলতেছে, আমার বাড়ির পাশে এক বড় ভাই বলতেছে যে কিরে, গত বছর আলু রোপণ করে এমন শিক্ষা হওয়ার পরও কি তোর শিক্ষা হয়নি, এবার আবার আলু রোপণ করতেছিস, আমাকে বলতেছে। তো আমি বলতেছি যে আমার কোনো শিক্ষা মানে শেষ নাই, এক কথায় আমাকে আমার কোনো লজ্জা শরম নাই। গত বছর আলু রোপণ করছিলাম আপনার বীজ আলু দশ কেজি কম পাঁচ মণ, শুধু এই এই জমিটাতে রোপণ করছিলাম এবং চড়া দামে একশো বিশ টাকা একশো টাকা এরকম কেজি ছিল। তো কিনে রোপণ করে অনেক লোকসান হয়েছে। তো উনি বিষয়টা গত বছর দেখছিল যে আমরা লোকসান করছি। তো আজকে আবার আলু রোপণ করতেছি, উনি আবার এখানে ধান মারাই করলো। তো আমাকে বলতেছে যে কিরে, গত বছর লস খায়ও কি লজ্জা হয়নি? তা আমি বললাম যে না ভাই, আমার কোনো লজ্জা নাই। গত বছর পাঁচ মণ রোপণ করছিলাম, এই বছর বাইশ মণ বীজ কিনছি শুধু রোপণের জন্য। তো প্রাথমিক অবস্থায় একটা জমিতে রোপণ করে সাড়ে তিন চার মনের মতো বীজ রোপণ করে ওই জমিটাতে বৃষ্টির কারণে আবার নষ্ট হয়ে গেল। তারপরে টোটালি হচ্ছে আমাদের আঠারো মণ বীজ আলু রোপণ করতেছি, এখনও রোপণ করা শেষ হয়নি। দুইটা জমি রোপণ করা হয়ে গেছে, ওগুলোতে সেচ দিছি। আর এই জমিতে কালকে রোপণ করা শেষ হয়ে যাবে, আবার কাল থেকে ধরবো ওই পাশে আমাদের একটা পটলের জমি আছে, ওইটাতে রোপণ করব। তো এই জমিতে আমরা স্টিক আলু রোপণ করতেছি। প্রাথমিক অবস্থায় আমরা যে আলুগুলো প্রথমে রোপণ করছিলাম ওগুলো গ্যারেজ আলু ছিল। তো এই যে দেখেন আলু দিয়েছি, এখন বেড করে দিতে হবে। আপনাদেরকে একটু সুবিধার্থে দেখাই দেই, আপনারা জানেন কিনা স্টিক আলু কিন্তু কেটে কেটে রোপণ করতে হয়। তো এই যে দেখেন, এই যে আলু কেটে রোপণ করতে হয়, এই যে দেখেন এভাবে কেটে কেটে রোপণ করতে হয়। আর আমরা যে আলুর ঘনত্বটা দিচ্ছি, দূরত্ব, এটা হচ্ছে প্রায় এক হাতের ভিতর তিনটা আলুর বীজ আছে, এক হাতের ভিতর তিনটা আলুর বীজ অথবা দুই হাতের ভিতর ষাটটা এরকম। এগুলো আলু আসলে তিনটা চারটা করে ধরে, সেজন্য আসলে একটু ঘনই দিতে হয়, আবারও অতিরিক্ত বেশি ঘন দেওয়া যাবে না। তো যাই হোক, আলু এই জমিতে রোপণ করে আবারও পাশে আর একটা জমিতে রোপণ করবো। আজ এই বছর আসলে টোটালি আমি চারটা জমিতে আলু রোপণ করতেছি, গত বছর একটা জমিতে রোপণ করছিলাম। আর অবশ্যই আপনাদের অঞ্চলে কেমন আলু রোপণ করছে এবার, কি পরিমাণে, এটা অবশ্যই জানাবেন। গত বছর কিন্তু আসলে আলুর বীজের দাম বেশি ছিল, তারপরে লোকজন এত পরিমাণে আলু রোপণ করছিল যেটা আসলে কল্পনার বাইরে। তার ফলস্বরূপ কি হলো, আট টাকা ষাট টাকা কেজি আলু বিক্রি করতে হলো। তারপরে অনেকে বিক্রি করতে পারে না, ছয় টাকা পাঁচ টাকাও বিক্রি হয় না, এমন একটা অবস্থা। তো যাই হোক, আমি এবছর আসলে অনেক আলু রোপণ করতেছি, এখন বাকিটা আল্লাহর ইচ্ছে। আমি চেষ্টার কমতি কিছু রাখিনি, গত বছর অনেক লোকসান করছি, এবার দেখা যাক এবার কি হয়। তো আমাদের এই এটা হচ্ছে ধানের জমি, আমরা এটা এই জমিতে গত বছর আলু রোপণ করেছিলাম আরও পনেরো দিন আগে। এটা তো আসলে পনেরো দিন আগে রোপণ করা হতো।
আমাকে আলুর বীজ যে দিবে সে আমার থেকে আগেই আলুর টাকা নিয়ে নেয় এবং বলে যে ভাই অমুক তারিখে কোল্ড স্টোর থেকে আলু আসবে। তো টাকা নেওয়ার পরে আজ আসবে কাল আসবে এরকম করতে করতে লাস্টে আট দশ দিন পিছিয়ে যায়। এবং আলু আনার পরে আলুতে কোনো অঙ্কুর ছিল না, চোখ ছিল না, মানে আমাকে বাড়িতে চোখ করে নিতে হবে। সেই হিসেবে আবার আলুতে আমি ভেজা চট দিয়ে ঢেকে রেখে আট দশ দিন পরে এই যে অঙ্কুর করে নিয়ে কেবল কেবল আলু রোপণ করতেছি। অর্থাৎ আমার এই যে পনেরো দিন পিছিয়ে গেল আলু রোপণ করা। এখন এই পিছিয়ে এটা বড় বিষয় না, বড় বিষয় হলো আমার এই জমিতে কিন্তু আমি ধান রোপণ করব। অর্থাৎ পনেরো দিন যদি পিছিয়ে যায় আমাদের ধান রোপণ করা কিন্তু আরও পনেরো দিন পিছিয়ে যাবে। গত বছর যেমন আমাদের এই সময় অনেক বড় বড় গাছ হয়ে গেছিলো, মানে গাছ সম্পূর্ণ উঠে গেছিলো। তো এখন পনেরো দিন দেখা যাক কী হয়। পনেরো দিন আসলে এবারে মানে ওই মাঠে যে সাথে ধান রোপণ করে না, তার পনেরো দিন পর আমাদের এই জমিতে ধান রোপণ করা হবে। কারণ আমরা গত বছর এই মাঠের সাথেই এখানে ধান রোপণ করছিলাম, ইরি ধান আর কি। তো এবার আসলে অনেকগুলো আলু রোপণ করতেছি, মোটামুটি তিন বিঘের মতো আলু রোপণ করতেছি। গত বছর ওই পঁচিশ শতাংশের মতো আলু ছিল, এবার আসলে কয়েক গুণ বাড়ছে, কোথায় পাঁচ মণ বীজ আর কোথায় বাইশ মণ বীজ। আপনার আর একটা বিষয় আপনারা অবশ্যই মন্তব্যে জানাবেন যে আপনাদের এলাকায় আসলে গত বছর যে পরিমাণে আলু রোপণ হয়েছিল এইবারে কি পরিমাণে আলু রোপণ হচ্ছে, অবশ্যই এটা জানাবেন। গত বছর কিন্তু আলুর বীজের দাম চূড়ান্ত ছিল। গত বছর আলুর বীজের দাম ছিল একশো দশ টাকা, একশো বিশ টাকা, নব্বই টাকা এরকম বাজার ছিল। এমনকি পাঁচ হাজার টাকা মনও বিক্রি হয়েছে আলুর বীজ। আর এইবারে কোথায় মাত্র ছয়শো সাতশো টাকা আলুর বীজ। তার মানে বুঝতেছেন গত বছরের আপনার এক মনের দামে এবার পাঁচ মন পাবেন। তো গত বছর এত বীজের দাম ছিল, তারপরও মানুষ এত পরিমাণে আলু রোপণ করছিল, সবাই হুমড়ি খেয়ে পড়ে যারা কৃষক ছিল। তো শুধু আমাদের অঞ্চলে না, বাংলাদেশের সব অঞ্চলেই। তো আপনারা অবশ্যই মন্তব্যে জানাবেন যে আপনাদের এলাকায় বা অঞ্চলে এবারে আসলে কি পরিমাণে আলু রোপণ করা হয়েছে। এবারে যেহেতু আলুর বীজের দাম অনেক কম, তারপরে অনেকের শিক্ষা হয়ে গেছে গত বছরের গত বছর শিক্ষা নিয়ে যে আসলে এবার আলু রোপণ করবা না। আবার অনেকে ভাবতেছে যে না, গত বছর আলু রোপণ করছি লস হয়েছে, এবার দেখা যাক এবার রোপণ করি, এবার দাম কম আছে বীজের, এবার রোপণ করি, এবার কিছু হয় নাকি, এরকম চিন্তাধারা থেকে। তো তারপরে অবশ্যই আপনারা জানিয়ে দিবেন যে আপনাদের অঞ্চলে কী পরিমাণে আলু রোপণ হচ্ছে। আর এবার আসলে অনেক মানুষ এই সারের কারণেই আলু রোপণ করতে পারতেছে না, এমন একটা অবস্থা। সরকার নির্ধারিত দামে বললেও কিন্তু সে দামে পাওয়া যাচ্ছে না। ডিলারে গেলে বিভিন্ন রকম ডিলারেরা বিভিন্ন রকম বেশি দাম নিচ্ছে। আমাদের অঞ্চলে যে আমার বাড়ির পাশে যে ডিলারটা, এটাতে অবশ্যই আমি সার নিয়েছিলাম যখন, তখন আসলে আমি আমার থেকে সেভাবে দাম বেশি নেয় নাই। পরিচিতি লোক, জানি না অন্যের থেকে দাম বেশি নিছে কিনা জানি না, তবে আমার থেকে নেয় নাই। তবে কালকে আমাদের এইখানেই ঘটছে একটা ঘটনা, আসলে এইভাবে কিন্তু সারের দাম বেড়ে যাচ্ছে। আমাদের এইখানে, আমাদের এটা হচ্ছে নওগাঁ জেলা পত্নীতলা থানা, আমাদের বাড়ির পাশেই, বাড়ির পাশে বলতে ইউনিয়ন, পাশের ইউনিয়নে আপনার বিএনপি নেতা, এক বিএনপি নেতা প্রায় দেড়শো বস্তার মতো সার মজুত করে রাখছি ইউরিয়া। তো এটা নিউজ করাই আমার এক বন্ধু আবার এনটিভির সাংবাদিক, তো ও আবার বিষয়টা কোনো মাধ্যমে জানতে পারছে, পেরে ও আবার নিউজ করছে। তো নিউজ করে ফেরার পথে তখন যাদের যারা আসলে সার মজুত করছিল বিএনপির যে নেতাকর্মীরা, তারা আবার তাদের ফোন ক্যামেরা এগুলো সব কেড়ে নেয়। এরপর বিষয়টা তো নিউজ হয়েই যায়। এরপর যখন ঘাটাঘাটি হয়ে যায় তখন সেগুলো তো ফেরত দেয় দেয় অবশ্যই, আর তাদের যে যতগুলো সার মজুত করা ছিল সম্পূর্ণই আপনার জব্দ করা হয়। তো এদের কারণেই আসলে সারের দাম বেশি বেড়ে যাচ্ছে। আমার বাড়ির পাশেই, আমি আর কি বলবো, অন্য জায়গায় কি বলবো, বিএনপি নেতা ইউরিয়া এরকম নিজস্ব গুদামে মজুত করে, সে কিন্তু কোনো ডিলার না, কোনো বা কীটনাশক ইয়ে না, মানে কিনে মজুত করতেছে, বেশি দামে চড়া দামে বিক্রি করবে, এরকম একটা দুর্নীতি শুরু হয়ে গেছে এখনই, এমন একটা অবস্থা। আর আমাদের আরও অন্যান্য জমি আছে, ওগুলো তো আসলে আলুতে সেচ দিয়ে দিছি, এই জমিটা এখনও রোপণ করতে পারিনি, শেষই করতে পারিনি। এটাতে কালকে শেষ করে আবার পাশে একটা পটলের জমি আছে, ওইটাতে রোপণ করব। আর আগে যে আলুগুলো রোপণ করছিলাম ওগুলো আপনার সেচ দেওয়া হয়ে গেছে, মোটামুটি এক মাস পরে উঠবে। তবে আরও আগে যেগুলো রোপণ করছিলাম, এক কথায় যে বৃষ্টির আগে, বৃষ্টিতে সম্পূর্ণ পচে গেল, তারপরে সামান্য কিছু আলু আছে, বড় বড় গাছ আপনাদেরকে এর আগে দেখিয়েছিলাম। ওই আলুগুলো চাইলে এই দুইটা লাইন আছে আলু, লম্বা দুইটা লাইন আলু আছে, চাইলে এখনই ওঠানো যাবে। মানে বাজারে ওই রকম ছোটো ছোটো আলু, এরকম ছোটো ছোটো আলু বিক্রি হচ্ছে, ক্যারেজ আলু। আমি সেদিন বাজার থেকে কিনে আনছিলাম খুচরো আশি টাকা করে কেজি আমার থেকে নিয়েছিল। তবে পাইকারি হয়তো বা চব্বিশশো পঁচিশশো এরকম যাবে, তবে এখন হয়তো বা কমে যাবে, কারণ আমার আলু কিনা পাঁচ ছয় দিন হয়ে গেল। তো যাই হোক, ওই রকম আলু যদি হতো, যদি ওই মানে বড়গুলোর কথা বলতেছি, বৃষ্টির আগে যেগুলো রোপণ করছিলাম ওই আলুগুলো আমার যদি সম্পূর্ণ জমি থাকতো তাহলে আর কয়েকদিন পর তোলা যেত। কিন্তু যেহেতু বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেল, ওগুলো নষ্ট করে দিয়ে আবার পরে আবার রোপণ করলাম, তো এই জন্য আসলে আরও এক মাস লেট হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের অঞ্চলে আলুর বাজার কেমন আর আলু কি পরিমাণে রোপণ করা হচ্ছে, এটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আবার অন্য একদিন কোনো ভিডিওতে কথা হবে, দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।